দেশের ভাগ্য নির্ধারিত হয় তার সীমান্তের মানচিত্রে নয়, বরং নির্ধারিত হয় সেই সীমান্তের ওপারে জন্ম নেওয়া ঘৃণার মাঝে। আজ আমরা বলবো এমন এক আগুনের কথা যা পাকিস্তান নিজের হাতে জ্বালিয়েছিল, আর এখন সেই আগুন ফিরছে তার নিজেরই ঘরে। মিশন গ্রেটার আফগানিস্তান, পাকিস্তানের প্রতি তালিবানের প্রতিশোধ। অক্টোবর 2025, কাবুলের এক মাদ্রাসায় ছাত্ররা সেনা পোশাকে দাঁড়িয়ে আফগান স্বরাষ্ট্রমন্ত্রীর ডেপুটি মোহাম্মদ নবী উমারির হাতে উপহার দিল এক বিশেষ মানচিত্র। সে মানচিত্রে আফগানিস্তানকে দেখানো হয়েছে গ্রেটার আফগানিস্তান হিসাবে, যার ভেতরে যুক্ত আছে পাকিস্তানের গিলগিট বাল্টিস্তান, খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান অঞ্চল। এটা শুধু মানচিত্র নয়, এটা পাকিস্তানের বিরুদ্ধে রাজনৈতিক যুদ্ধের ঘোষণা। কারণ যে অঞ্চলগুলো এখন পাকিস্তানের অংশ, সেগুলোকে আফগান ছাত্ররা ঐতিহাসিক আফগান ভূমি বলে দাবি করছে। বন্ধুরা, এই মানচিত্র উপহার দেওয়া হয়েছে এমন এক সময় যখন Pakistan Afghanistan সীমান্তে প্রতিদিন চলছে গুলি বিনিময়। দুই দেশের সম্পর্ক এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে যেখানে একপাশে তালিবান বলছে তুমি আমাদের সীমান্তে বেআইনি বেড়া বসিয়েছ, অন্য পাশে পাকিস্তান বলছে আমরা আফগানিস্তানকে ধ্বংস করব। এই মানচিত্র মূলত পাকিস্তানের জন্য এক ডিপ্লোম্যাটিক আঘাত, একটি ঘোষণা যে তুমি যে সীমান্ত তৈরি করেছিলে আমরা সেই সীমান্তকেই মানি না। 1893 সালে ব্রিটিশরা ডুরান্ড লাইন তৈরি করেছিল। সেই লাইন ভাগ করে দেয় পশতুন জনগোষ্ঠীকে, অর্ধেক আফগানিস্তানে, অর্ধেক আজকের পাকিস্তানে। আফগানরা সেই থেকে এই লাইনকে অস্বীকার করে আসছে। আজ তালিবান সরকারও বলছে আমরা ব্রিটিশ ড্রয়িং রুমে তৈরি হওয়া সীমান্তকে মানি না। অর্থাৎ তালিবান আজ যে ইসলামী আমিরাত চায়, তার ভেতরে পশতুন অঞ্চলগুলোকেও ফের আফগানরা নিজের নিয়ন্ত্রণে চাইছে। এটাই মূলত মিশন গ্রেটার আফগানিস্তানের দর্শন। পাকিস্তানের জন্য এই ঘোষণা মানেই তাদের ভৌগোলিক সার্বভৌমত্বে সরাসরি আঘাত। একদিকে পাকিস্তানের ভেতরে ক্রমবর্ধমান দারিদ্রতা, অন্যদিকে TTP এর নিত্য হামলা, তার উপরে এ নতুন গ্রেটার আফগানিস্তান ভাবনা, সব মিলিয়ে ইসলামাবাদের ভেতর তোলপাড়। 2025-এর শুরু থেকে অক্টোবর পর্যন্ত পাকিস্তানের 1100-রও বেশি সেনা, পুলিশ ও গোয়েন্দা কর্মী হতাহত হয়েছে। এমন অবস্থা শেষবার দেখা গেছিল 1971 সালের যুদ্ধে। তেহরিকে তালিবান পাকিস্তান অর্থাৎ TTP, এই গ্রুপটি তালিবানেরই এক আদর্শ ভাই। তাদের লক্ষ্য একটাই, পাকিস্তানের তালিবান স্টাইল ইসলামী আমিরাতকে কায়েম করা। পাকিস্তান বলে TTP আফগানিস্তান থেকে অস্ত্র ও আশ্রয় পাচ্ছে। তালিবান আবার বলছে আমরা তাদের সহায়তায় দিই না। কিন্তু বাস্তবতা কি? দুদিকেই একই রক্ত, একই আদর্শ, একই শত্রু, পাকিস্তান নিজেই।
আবার এই অবস্থায় আফগান সাবেক ভাইস প্রেসিডেন্ট আমিরুল্লাহ সালেহ এক বিশাল বোমা ফাটালেন। তিনি বললেন, তালিবান শীঘ্রই লাহোরে বিস্ফোরণ ঘটাতে পারে। তার কথা শুধু ভয় নয়, বরং একটি বাস্তব ইঙ্গিত। কারণ আফগান গ্রিন টেন্ডের রিপোর্ট বলছে, তালিবানের কিছু উপদল পাকিস্তানে হামলার পরিকল্পনা নিয়েছে। সালে ব্যঙ্গ করে বলেছেন, আইএসআই দেখে নাও, তোমার তৈরি ছাত্ররা এখন তোমারই ঘরকে জ্বালাতে আসছে। 90 দশকে তালিবানকে অস্ত্র, টাকা ও প্রশিক্ষণ দিয়েছিল এই ভেবে যে তারা ভারতের বিরুদ্ধে ডিপ অ্যাসেট হবে। আজ সেই অ্যাসেটই তাদের সবচেয়ে বড় বিপদ। আইএসআই চেয়েছিল স্ট্র্যাটেজিক ডেপথ, অর্থাৎ আফগানিস্তানকে ভারত বিরোধী এক বাফার জোনে পরিণত করতে। কিন্তু তালিবানরা বলছে, আমরা তোমাদের আইনই মানি না, আমাদের নিজস্ব আমিরাত চাই, খাইবার থেকে বালুচিস্তান পর্যন্ত। অর্থনৈতিক দিক থেকে পাকিস্তান প্রায় দেউলিয়া। আইএমএফের ঋণ শর্তে জনগণের অসন্তোষ চরমে। তার উপর যদি TTP এর মিলিত হামলা হয়, তবে পাকিস্তানের অভ্যন্তরীণ অখণ্ডতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বালোচ বিদ্রোহীরা ইতিমধ্যে স্বাধীন রাষ্ট্রের দাবি উঠিয়েছে। সামরিক শক্তি বিভক্ত, রাজনৈতিক নেতৃত্ব দিশেহারা। এই পরিস্থিতিতে তালিবানের গ্রেটার আফগানিস্তান ভাবনা পাকিস্তানের জন্য এক রাজনৈতিক বিস্ফোরণ। বিশ্বজুড়ে এখন দক্ষিণ এশিয়ার নতুন চিত্র নিয়ে আলোচনা চলছে জোর কদমে। জাতিসংঘ বলেছে, রিফিউজি পাঠানো বন্ধ করো, না হলে মানবিক সংকট হবে। চীন ও রাশিয়া উদ্বিগ্ন তাদের সিপেক ও বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে নিয়ে। এই অবস্থায় ভারতের জন্য এক কূটনৈতিক সোনালী সুযোগ। তালিবান এখন ভারতের সঙ্গে, কারণ ভারত আফগানিস্তানে প্রচুর অবকাঠামোকে তৈরি করেছে। ভারত চাইলে এই পরিস্থিতিকে ব্যবহার করে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক কেন্দ্রে আবারও নিজের নেতৃত্বকে সুপ্রতিষ্ঠিত করতে পারে। তালিবান লাহোর বা ইসলামাবাদে হামলা করে, তবে সেটি শুধুমাত্র একটি ঘটনা নয়, পুরো দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্স কেঁপে উঠবে। ভারত বলছে, তোমরা যে আগুন কাশ্মীরে জ্বালিয়েছিলে, সেই আগুনই তোমাদের ধ্বংস করছে। আর বিশ্ব দেখছে পাকিস্তানের সন্ত্রাস নীতি বুমেরাং হয়ে গেছে। বন্ধুরা, ইতিহাস সবসময় একই বৃত্তে ঘুরে ফিরে আসে। তুমি যে অস্ত্র অন্যের হাতে দাও, একদিন সেই অস্ত্রই তোমার দিকে ফিরে আসে। পাকিস্তান আজ দেখছে তার নিজস্ব নীতির ফল। আইএসআই তৈরি তালিবান এখন তাদেরই ঘরকে ধ্বংস করছে। আর আফগানিস্তানের মিশন গ্রেটার আফগানিস্তানের ধারণা দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতিতে নতুন অগ্নিস্ফুলিঙ্গ ছুড়ে দিচ্ছে। প্রশ্ন হলো, ভারত এই অবস্থায় কি করবে? দূরত্ব রেখে চলবে, নাকি কূটনীতির দাবায় আরও এক নতুন চাল চালবে? এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন geopolitics Bangla. কারণ গ্রেটার আফগানিস্তান মানচিত্র এখন শুধু চায়ের টেবিলে গল্প নয়, এ হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার আসল রণনীতি।